যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করতেন এবং পাশাপাশি তিনি আমিরুল মুমিনিন ছিলেন, খলিফা ছিলেন। উনি দেশের দায়িত্ব শাসন করেছেন, উনি একজন শাসক ছিলেন। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দোকানের মধ্যে বসা, এমন তো অবস্থা এক লোক একটি কাপড় ফেরত নিয়ে আসলো যে হে আমিরুল মুমিনিন, এই কাপড়টা আমি আপনার কাছ থেকে চার দিন আগে নিয়েছিলাম, এই কাপড়টা এখন খুলে দেখি আমার কাছে ভালো লাগছে না, তাই ফেরত নিতে এলাম, ফেরত দিয়ে টাকা নিয়ে টাকা নিতে এলাম, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাপড়টা রেখে টাকা ফেরত দিয়ে দিলেন। যখন ওই ব্যক্তিরা চলে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হু হু করে কেঁদে উঠলেন। তখন দোকানের বাকি লোকেরা বলল, হে আমিরুল মুমিনিন, আপনার তো বিশাল ব্যবসা বাণিজ্য, আপনি কি জন্য সামান্য একটা কাপড়ের ফেরত দিয়ে টাকা নিয়ে গেল, এই জন্য কি জন্য কান্না করছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, এই টাকার জন্য আমি কান্না করছি না, আমি আবু বকর কান্না করছি কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াবো, যখন আমার আমলনামা আল্লাহ তাআলার সামনে আসবে, আল্লাহ তাআলা যখন আমার আমলনামা হাতে নিবেন, যখন বলবে এ আবু বকর, এই তোমার নামাজ, এই তোমার যাকাত, এই তোমার সাদাকা, তোমার কোনো কিছুই আমার পছন্দ হয় নাই, নাও তোমার আমল তোমার কাছে নিয়ে যাও। তখন আমি আবু বকর কোথায় যাব, আমার কি হবে? আমি এই দিকে লক্ষ্য করে আমি আবু বকর কান্না করছি। আল্লাহু আকবার। তাদের তাকওয়ার লেভেল কি ছিল? এটাই হলো ইল্লা মান তাব, যে ব্যক্তি তওবা করে ফিরে আসে, ওয়া আমানা এবং ঈমান আনে, আল্লাহ তাআলা তাদেরকে কি বলছেন? জান্নাত দিবেন। তারাই কি করবে? জান্নাতবাসী হবে, তারাই জান্নাত লাভ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি তওবা করার মতো তৌফিক দান করুন, সকলে পড়ে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একটা লক্ষ্য নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে। প্রত্যেকটা সৃষ্টির পিছনে কিছু লক্ষ্য থাকে, কিছু উদ্দেশ্য থাকে। আমরা যেই কাজ করি না কেন আমাদের কাজেও একটা লক্ষ্য থাকে, একটা উদ্দেশ্য থাকে। যেমন আমরা সকালে দেওয়ার বাজার যাই, আমরা অহেতুক কেউ যাই না। যখন একটা কাজে যাই, কাজ না বললে কি আমরা যাই? যাই না। হয়তো মুখ ভালো লাগতেছে না, যেটা চা খাইতাম, চা খাইতে যাই, পান খাইতে যাই, কাজে আমরা অহেতুক কোনো কাজে যাই না বা কোনো কাজ করি না। এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানবকুল সৃষ্টি করেছেন বিশাল একটি লক্ষ্য নিয়ে, একটি উদ্দেশ্য নিয়ে। রব্বুল আলামিন যখন দুনিয়াতে মানুষ প্রেরণ করবেন, এই ইচ্ছা পোষণ যখন রব্বুল আলামিন করলেন, তখন সকল ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বৈঠক বসলেন। বৈঠকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ফেরেশতাগণ, আমি পৃথিবীতে, দুনিয়াতে আমি মানুষ সৃষ্টি করতে চাই, মানুষ প্রেরণ করতে চাই। দুনিয়াতে মানুষ গিয়ে আমার ইবাদত বন্দেগী করবে, আমার গোলামি করবে। তখন সকল ফেরেশতারা বলছে যে আল্লাহ, মানুষ সৃষ্টি করার কি দরকার, কি প্রয়োজন? ইবাদতের জন্য কি আমরা কম নাকি? আমরা আপনার ইবাদত বন্দেগী কম করি নাকি? কি জন্য মানুষ সৃষ্টি করবেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জবাবে বলেছিলেন, ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, তার একটা উদ্দেশ্য, সেটা কি? আল্লাহ তাআলার গোলামি করা। যে মানুষ পৃথিবীতে এসে আল্লাহ তাআলার গোলামি করবে। যে পৃথিবীতে মানুষ এসে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সহজ সরল পথ, যেই পথ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন সেই পথে মানুষ চলবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মায়া করে, মহাব্বত করে আল্লাহ তাআলা কি করেছেন, মানুষদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আখিরাতের জন্য কি সঞ্চয় করেছো তার দিকে তোমরা লক্ষ্য করো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ, বাজার স্বরূপ। তো বাজার থেকে কোনো কিছু না আনলে যেমন বিবি রান্না করতে পারে না, বিবি কিছু পাকিয়ে দিতে পারে না, এরকম ভাবে আমরা দুনিয়াতে থেকে যদি জান্নাতের বাজার না করে যাই তাহলে দেখবো জান্নাত খালি, কিছুই নাই। জান্নাত হচ্ছে, এক হাদিসের মধ্যে আসছে, জান্নাত হচ্ছে একটা সাহারা মরুভূমির মতো। দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বললাম তো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা গাছ লাগাই দিল। এরকম আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আমার আপনার জন্য একটা প্রাসাদ তৈরি করে দিল। এরকম যত দুনিয়াতে যত আমল করব আমার আপনার জান্নাত তত সাজ সজ্জিত হবে। তো আমরা সবাই তো জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে চাই না? আমরা সবাই জান্নাতে যেতে চাই। তো মানুষ সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু আমরা কি সবাই জান্নাতে যেতে পারবো? পারবো। তা মানুষ যে জাহান্নামে যাবে, এটা কি আল্লাহর দোষে যাবে নাকি মানুষের দোষে যাবে? মানুষের দোষে যাবে। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, যে তোমরা আমাকে ভয় করো এবং পরকালের জন্য সঞ্চয় করো। তা আমরা যদি দুনিয়াতে যদি পরকালের জন্য সঞ্চয় না করি তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো? পারবো না। আমরা জান্নাত যেতে সবাই চাই, কিন্তু জান্নাতের জন্য যে সকল জিনিস যে সকল কাজ আমাদের করণীয়, যে সকল কাজ আমাদের বর্জনীয়, আমরা সেই কাজগুলো করি না এবং বর্জন করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বান্দার উপর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলেন এবং এই নামাজ যাতে করে মানুষের স্মরণ হয় এজন্য মুয়াজ্জিন দৈনিক পাঁচবার আযান দেয়। আযান দেয় কি দেয় না? মুয়াজ্জিন মসজিদে আযান দেয় যে হাইয়া আলাস সালাম, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। কিন্তু মুয়াজ্জিনের কাজ মুয়াজ্জিন করে, আমার আপনার কাজ আমি আপনি করি, ঠিক কিনা? মসজিদে আযান চলতেছে, কিন্তু আমি আপনি যে আড্ডা দিতেছি ওই আড্ডাই আমাদের চলতেছে, নামাজের কোনো ভ্রুক্ষেপ নাই। মুয়াজ্জিন আমাদেরকে দৈনিক পাঁচবার স্মরণ করে দিচ্ছে যে তোমরা আল্লাহ তাআলার পথে এসো, নামাজের জন্য এসো, কল্যাণের দিকে এসো। মুয়াজ্জিন আযান দেয় মসজিদে আসার জন্য, আমি আপনি যাই বাজারে। এমনকি আযানের জবাবটা পর্যন্ত আমি আপনি দেই না। যেখানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আযানের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। আযানের জবাব দেওয়া কি ওয়াজিব? দেখা যায় ইমাম মুয়াজ্জিন মসজিদে আযান দিতেছেন, ঘরের মধ্যে টেলিভিশন চলতেছে তো চলতেছে, বন্ধ করার কোনো নামগন্ধ নাই। শুধু তাই না, চায়ের হোস্টেলে আড্ডা চলতেছে, বন্ধু বান্ধব একসাথে পাঁচ ছয় জন হাসাহাসি করতেছে, মুয়াজ্জিন আযান দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমরা আযানের দিকে কেউ ভ্রুক্ষেপ করি না, জবাব দেওয়া তো দূরের কথা। আমাদের গল্প গুজব আমরা কি করি না, থামাই না। আমাদের গল্প গল্প গুজব চলতেই থাকে আমাদের মতো। আমরা মুয়াজ্জিনের আযানের জবাব দিই না। যেখানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আযানের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। আযানের জবাবটাও আমরা অনেকে দিতে পারি না। তো আযানের জবাবটা কিভাবে দিব? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন, যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার জবাবে আমাদেরকেও বলতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার জবাবে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার জবাবে আমাদেরকেও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাম হাইয়া আলাস সালাহ, তার জবাবে আমাদেরকে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারণ মুয়াজ্জিন যখন ডাকবে হাইয়া নামাজের জন্য এসো, তখন তার জবাব আমাদেরকে কি বলতে হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে বিতাড়িত শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে কি করুন, হেফাজত করুন। যে শয়তান যদি আমাদের শয়তান থেকে যদি আল্লাহ তাআলা হেফাজত করে, তাহলে তো আমি আপনার মসজিদে আসতে পারবো।
তো মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, তখন তার জবাবে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলবে হাইয়া আলাল ফালাহ, তার জবাবে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, স্বাভাবিকভাবে আমাদেরও বলতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আযানের পরে দুরূদ শরীফ পড়া হচ্ছে সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আযান শেষ হবে, তোমরা আযান শেষ হওয়ার সাথে সাথে তোমরা আমার উপর দুরূদ পড়বে। আমরা যদি সম্পূর্ণ দুরূদ নাও পড়তে পারি, কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলা। তারপর হচ্ছে আযানের দোয়া পড়া। তো আমরা মুয়াজ্জিন আযান দেয়, আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আমাদের নামাজের প্রয়োজন হয় না। নামাজ ছাড়া কি জান্নাত খুলবে? বলে না, নামাজ ছাড়া জান্নাতের দরজা খুলবে? কখনো। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ ছাড়া জান্নাত খোলা সম্ভব না। যেমনি ভাবে চাবি ছাড়া তালা খোলা সম্ভব হয় না, তেমনি ভাবে নামাজ ছাড়া জান্নাত খোলা সম্ভব হবে না। আমার আপনার নামাজ পড়তে হবে সবসময়। তো আমি আপনার জান্নাতে যেতে চাই, আর জান্নাতে যেতে চাই, জান্নাতের সবচেয়ে বড় নাজ নিয়ামত যেটা, সেটা হলো আল্লাহ তাআলার দিদার লাভ করা। জান্নাতীরা জান্নাতে যাবে, জান্নাতের মধ্যে সকল নাজ নিয়ামত তাদেরকে দেওয়া হবে, সব কিছু তাদেরকে বৈধ করা হবে। দুনিয়াতে যে সকল জিনিস হারাম ছিল জান্নাতেও সেগুলো আল্লাহ তাআলা হালাল করে দিবেন। জান্নাতের মধ্যে শরাব পাওয়া যাবে, শরাব খাবে জান্নাতীরা। দুনিয়াতে যেটা হারাম জান্নাতে সেটা হালাল করে দিবে আল্লাহ তাআলা। দুনিয়াতে সর্বোচ্চ একজন পুরুষ চারজন স্ত্রী একসাথে গ্রহণ করতে পারবে। আল্লাহ আল্লাহ তাআলা জান্নাতে সত্তর জন তাকে কি করবেন, নারী দান, সত্তর জন হুর এই পুরুষকে দান করবেন, যেটা দুনিয়াতে হারাম। আল্লাহ তাআলা জান্নাতে তাকে খুশি রাখার জন্য একজন নয়, দুইজন নয়, সত্তর জন নারী তাকে দিবেন। একজন পুরুষের কয়জন স্ত্রী থাকবে? সত্তর জন। ডানে বামে স্ত্রীর অভাব নাই, খেদমতের কোনো অভাব নাই। আর স্ত্রী এক একটা থেকে এক একটা সুন্দরী থাকবে, দিন দিন তাদের সৌন্দর্য বৃদ্ধি হতে থাকবে। যে হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাতের যে হুর আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, সেই জান্নাতে হুর হুরের একটা কায় আঙ্গুলের নখ যদি আসমান ছেদ করে যদি দুনিয়ার মধ্যে মানে একটু দেখায়, তাহলে সূর্যের আলো মানে কি নিভে যাবে। কি পরিমাণ সুন্দর থাকবে জান্নাতি হুর। সেই হুর আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিবেন, একজন দুইজন নয়, সত্তর জন দিবেন। তা আমরা সবাই জান্নাতে যেতে চাই, চাই কি চাই না? তো এর থেকেও বড় নাজ নিয়ামত হলো কি, আল্লাহ তাআলার দিদার লাভ করা, আল্লাহ তাআলাকে দেখা, সচক্ষে দেখা, যে আল্লাহ তাআলাকে দেখতে পাওয়া, এটাও থাকবে জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নাজ নিয়ামত। জান্নাতীরা বলবে, সারা জীবন যার ইবাদত করলাম, যার গোলামি করলাম, মুয়াজ্জিন ভোর চারটা বাজে ফজরের আজান দিল, আজান শুনে মসজিদে চলে এলাম, চলে এলাম, যাকে সেজদা করলাম তাকেই তো দেখতে পেলাম না, এত নাজ নেয়ামত পেয়ে কি লাভ? তখন আল্লাহ তাআলা তার পর্দা উঠিয়ে দিবেন এবং জান্নাতীদের সামনে আসবেন। এটা হবে জান্নাতীদের সবচেয়ে বড় নাজ নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। জান্নাতীরা কয় লক্ষ বছর যে আল্লাহ তাআলার দিকে তাকিয়ে থাকবে তারা টেরও পাবে না, শুধু খালি তাকিয়ে থাকবে, কয় লক্ষ বছর কেটে যাবে। আল্লাহু আকবার। তো এখন প্রশ্ন আসতে পারে যে যেই আল্লাহ জান্নাতে ধরা দিবেন, জান্নাতে দেখা দিবেন, সেই আল্লাহ দুনিয়াতে কেন দিবেন না? এটা আমাদের প্রশ্ন না আসলেও নাস্তিকদের মনের মধ্যে একটা প্রশ্ন আসে, যে আল্লাহ জান্নাতে দেখা দিবেন সে আল্লাহ দুনিয়াতে কেন দেখা দেয় না? তো দুনিয়াতে কেন দেখা দেয় না এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন কিনা? অবশ্যই বলে দিয়েছেন। রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেকটা নবী রাসূলের সামনের এবং পিছনের সমস্ত গুনাহ মাফ, তাদের জীবনে কোনো গুনাহ ছিল না। সেই পয়গম্বরদের মধ্যে একজন ছিল মূসা কালিমুল্লাহ। নাম কি? মূসা কালিমুল্লাহ। কালিমুল্লাহ ওনার উপাধি এই কারণে ছিল, তিনি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারতেন। আল্লাহ তাআলা যত পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন তার মধ্যে এই একটা পয়গম্বরের যেই আল্লাহ তাআলা
মুজিজা দান করেছিলেন।
সেটা হলো কি, আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারে। তো মূসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলে সব সময়। তখন ওনার মনের মধ্যে একটা ভাষণা জাগলো যে যেই আল্লাহর সাথে প্রত্যেকদিন কথা বলি উনি কতই না সুন্দর, ওনাকে যদি একটু দেখতে পারতাম। তো মূসা কালিমুল্লাহ মনের এই ভাষণা আল্লাহ তাআলার কাছে মনের এই আরজি পেশ করলো যে রব্বুল আলামিন, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন, লান তারানি, হে মূসা তুমি আমাকে দেখতে পারবে না। দুনিয়ার এই পরিবেশ, দুনিয়ার এই শরীর দিয়ে, এই বডি দিয়ে, চক্ষু দিয়ে আমাকে দেখা সম্ভব না। কিন্তু মূসা নাসুর বান্দা ছেড়ে দেওয়ার পাত্র নয়। মূসা বলে, আল্লাহ আমি আপনাকে দেখব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাও একটা গ্লাসে পানি নাও এবং তুর পাহাড়ে চলে যাও। যখন মূসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেলেন এবং বললেন যে আল্লাহ, আমি তো বলেছিলাম আমি আপনাকে দেখবো, আপনি ভাবছেন মনে হয় আমি আসতাম না, কিন্তু আমি মূসা ছেড়ে দেওয়ার পাত্র নয়, আপনাকে না দেখে আমি মূসা তুর পাহাড় থেকে নামবো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামান্য একটু নূরের তাজাল্লি যখন প্রকাশ পেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখার তো দূরের কথা, সামান্য নূরের তাজাল্লি যখন প্রকাশ পেল, মূসা আলাইহিস সালাম সাথে সাথে সেন্সলেস হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন, মাটিতে পড়লেন, তুর পাহাড় জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। আল্লাহু আকবার।
তা আল্লাহ তাআলাকে দুনিয়ার এই চক্ষু দিয়ে দেখা সম্ভব না। আল্লাহ তাআলাকে দেখতে হলে আমাদেরকে জান্নাতে যেতে হবে। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে, আর জান্নাতে যেতে হলে আমাদেরকে নামাজ পড়তে হবে, হক হালাল মেনে চলতে হবে, হারাম কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তা আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি সেই আয়াতটি হলো সূরাতুল ফুরকান সত্তর নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যদি কোনো বান্দা তওবা করে আমার পথে ফিরে আসে, ওয়া আমানা, এবং সে যদি ঈমান আনয়ন করে, ওয়া আমিলা সালিহা, এবং সে যদি সৎ কর্ম করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম, ওই বান্দার জীবনে সে যদি সত্তর বছর বয়স যদি তওবা করে আল্লাহ তাআলার রাহে, আল্লাহ তাআলার পথে ফিরে আসে, তাহলে আল্লাহ তাআলা বলেন আমি বান্দার জীবনের পিছনে যত গুনাহ করেছে সকল গুনাহগুলোকে মাফ করে দিব। বলে সুবহানাল্লাহ। শুধু মাফ করেই দিব না, তার জীবনে সে যত গুনাহ করেছে সকল গুনাহগুলোকে আমি সাইয়্যাত সওয়াবে পরিণত করে দিব। সুবহানাল্লাহ। জীবনে যত গুনাহ করেছি সকল গুনাহকে আল্লাহ তাআলা সওয়াব দ্বারা কি করবেন? পরিবর্তন করে দিবেন। সকল গুনাহ সওয়াবে পরিণত হয়ে যাবে। ওয়াকানা আল্লাহু গফুরার রহিমা, অবশ্যই আল্লাহ তাআলা কি ক্ষমাশীল। এই হলো কোরআনের মানে আয়াতের শাব্দিক তরজমা। তো ইল্লা মান তাব, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি তওবা করে আমার পথে কি করে ফিরে আসে। তো তওবা করবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। তওবা করতে হবে আমাদের আল্লাহর কাছে। আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি। আল্লাহ তাআলা বলেন কি ওয়াকানাল্লাহু গফুরুর রহিমা, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। শুধু মাফ করবেন না, জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে সওয়াবে পরিণত করে দিবেন আমার আমলনামায়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াস্তাগফিরুহু ইন্নাহু কানা তাওয়াবা তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা। ও সাহাবীরা শোনো শোনো, আমি মুহাম্মদ আল্লাহর রাসূল, আমার জীবনের কোনো গুনাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করার পূর্বে আমার সামনের এবং পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন। শুধু আমি না, আল্লাহ তাআলা আমার পূর্বে যত যত পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন সকলের গুনাহ মাফ, কিন্তু তারপরেও আমি মুহাম্মদ দৈনিক একশো বারের অধিক তওবা পাঠ করি।
সুবহানাল্লাহ। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না, বেগুনাহ মাসুম ছিলেন। সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি মুহাম্মদ দৈনিক একশতবার এবং তার চেয়ে অধিক তওবা পাঠ করি। তাহলে আমাদের শরীর, আমাদের মাথা থেকে পা পর্যন্ত গুনায় জর্জরিত, আমাদের কতবার তওবা পাঠ করা উচিত? আর আমরা কতবার তওবা করি? আমাদের জীবনে হিসাব লাগাতে হবে। হিসাবহীন জিন্দেগি বড় ভয়ঙ্কর। ড্রাইভার ছাড়া গাড়ি যেমন চলন্ত চলন্ত অবস্থায় যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, এরকম জীবনের মধ্যে আমি আপনি হিসাব না লাগাই, তাহলে আমি আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের যে পথ, যে রাহ, এই রাহ থেকে আমি আপনি সরে যাব। এই জন্য আমার আপনার জীবনের মধ্যে হিসাব লাগাতে হবে, ব্রেক লাগাতে হবে, আমাদেরকে তওবা করতে হবে দৈনিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন, যখন তিনি অর্ধ জাহানের খলিফা হলেন, অর্ধ পৃথিবীর শাসক হলেন, তখন মসজিদে নববীতে একজন সাহাবী হাদিস পাঠ করতেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অন্তরে মিসকাল হাব্বাতিন মিন কিবার, যার অন্তরের মধ্যে সামান্য পরিমাণ অহংকার থাকে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। শুধু তাই নয়, ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না। এই হাদিসটা যখন অর্ধ জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনলেন, তিনি বাচ্চাদের মতো হু হু করে কাঁদতে লাগলেন। পুরা মসজিদ যত মানুষ ছিল, যত সাহাবী ছিল, সবাই তাকিয়ে রইলেন যে অর্ধ জাহানের শাসক তার কোন জিনিসের অভাব, সেরকম ভাবে কান্না করতে লাগলো কেন? যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে হে ওমর, তোমার কান্না করার কারণ কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই জন্য কান্না করতেছি যে আমি তো অর্ধ পৃথিবীর শাসক, আমার মাঝে মাঝে মনে হয় যে আমি অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের শাসক, না জানি এই জিনিসের জন্য, এই কাজের জন্য, এই দায়িত্বের জন্য আমার উপর অহংকার চলে আসে, আমি তো অর্ধ পৃথিবীর শাসক, যদি এই অহংকারটুকু আমার ভিতরে চলে আসে তাহলে আমি ওমর যতই আল্লাহর রাসূলের সাহাবী হই না কেন, আমার জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিবেন। এই জন্য আমি কান্না করতেছি। আখিরাত নিয়ে তাদের কত দুশ্চিন্তা ছিল, দুনিয়াকে তারা তুচ্ছ মনে করতেন যে আমার ভিতরে যদি সামান্যতম অহংকার চলে আসে যে আমি অর্ধ পৃথিবীর বাদশা, তাহলে তো আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, আমার জন্য তো জাহান্নাম অবধারিত। এই জন্য আমি ওমর কান্না করতেছি। তাদের তাকওয়ার লেভেল কতটুকু ছিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল, নাম হলো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একমাত্র মদিনার মধ্যে মুনাফিক কারা কারা ছিল এই সাহাবী ছাড়া অন্য কোনো সাহাবীরা জানতেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে বলতেন, এই সাহাবীর কাছে মুনাফিকদের লিস্ট ছিল, কে কে মুনাফিক, মুসলমান রূপে কে কে মুনাফিকের লিস্ট এই সাহাবীর কাছে ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনে একবার রাতে একবার এরকম ভাবে দৈনিক ওই সাহাবীর কাছে যেত এবং জিজ্ঞাসা করতো, ও হুযাইফা, তুমি যদি একটু লক্ষ্য করে দেখতে ওই লিস্টের মধ্যে মুনাফিকদের খাতার মধ্যে আমার ওমরের নামটা আছে কিনা। তাদের তাকওয়া কি ছিল? যেখানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতে ঘোষণা করলেন, তারপর তাদের ভিতর কি একটা ভয় কাজ করেছিল যে আমি কি মুনাফিক হয়ে গেলাম কিনা, আমার নামটা কি মুনাফিকদের লিস্টের মধ্যে আছে কিনা, এরকম ভয় তাদের ছিল। দুনিয়া নিয়ে তাদের কোনো মাথা ব্যথা, কোনো টেনশন তাদেরকে ছিল না, তারা আখিরাত নিয়ে এরকম টেনশন করছিল। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম দেশ ভ্রমণে বের হয়েছিল, বিশ্ব ভ্রমণ, তিনি তো অর্ধজাহানের বাদশা। তো আমাদের মতো এরকম দশটা বারোটা গাড়ি নিয়ে শতাধিক মোটরসাইকেল নিয়ে শোডাউন করে তিনি যান নাই। তিনি দেশ ভ্রমণে বের হয়েছেন একটা উট এবং তার একটা সফর সঙ্গী নিয়ে, তার একজন খাদেম নিয়ে বের হয়েছেন। তো অর্ধেক রাস্তায় যখন এই উট মানে খাদেম উটের লাগাম ধরে টানছিলেন আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে বসা ছিলেন, যখন অর্ধেক রাস্তা গেল, কিছুক্ষণ যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এখন তুমি উপরে ওঠো, আমি ওমর ওটার লাগাম ধরে টানি। তখন খাদেম আশ্চর্য হয়ে চিৎকার মেরে বসে বললেন যে আপনি হলেন অর্ধ জাহানের বাদশা, আপনি কিভাবে লাগাম টানবেন, আমি তো আপনার গোলাম, আমি কিভাবে উপরে বসি, মানুষ কি বলবে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধমক দিয়ে বললেন, তুমিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, তোমারও দুইটা হাত আছে, দুইটা পা আছে, দুইটা চোখ আছে, পক্ষান্তরে আমারও দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখ আছে। কাল কিয়ামতের ময়দানে আমার বিষয়ে যেমন তোমাকে জিজ্ঞাসিত করা হবে, তেমনি তোমার বিষয়ে আমাকে জিজ্ঞাসিত করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে ফেলেন যে হে ওমর, তুমি যে উটের উপরে বসা ছিলা, যে লোকটা তোমাকে টেনে টেনে নিয়ে গেছে, তুমি তার কষ্টের দিকে কেন খেয়াল করো নাই? কাল কিয়ামতের ময়দানে আমি আসামি হয়ে যাব, এজন্য তুমি বসো, আমি কত কিছু রাস্তা টেনে নিব। এরকম ভাবে যখন তার তাদের গন্তব্যে পৌঁছে গেলেন, বর্তমান ফিলিস্তিন, ফিলিস্তিনে যখন পৌঁছে গেলেন, তখন সকল মানুষ যখন তারা যখন জানতে পারলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, তখন সবাই আহলান সাহলান এরকম ভাবে জানাতে ফুল নিয়ে দৌড়ে গেলেন।
সবাইকে আহলান সাহলান করতে গেলেন কার কাছে? যে উটের উপর যে বসা ছিল, যে ওমর রাদিয়াল্লাহু আনহু খাদেম। তখন তিনি বললেন যে আমাকে welcome জানানোর কিছু নেই, আমি অর্ধজাহানের বাদশা উমর নয়, অর্ধজাহানের বাদশা উমর হলো যিনি আমার উটের লাগাম ধরে আছে। সুবহানাল্লাহ। তাদের তাকওয়ার লেভেল কি ছিল? আর আমাদের যদি সামান্য একটু ক্ষমতা আসে, আমার আপনার যদি কি পরিমাণ অহংকার এসে যায়, আমি অমুক ওয়ার্ডের নেতা, আমি কিভাবে হেঁটে যাব, কি জন্য গাড়ি আসলো না? আর তাদের তাকওয়ার লেভেল কি ছিল? তারপর ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিহাস ঘাটলে দেখা যায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উনি যখন ব্যবসা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা ছিলেন এবং সাথে সাথে তিনি ব্যবসা করেছেন, কাপড়ের ব্যবসা করেছেন। মুহতারাম হাজরিন, সময় খুবই সংক্ষেপ, এই কথা বলে শেষ করব যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করতেন এবং পাশাপাশি তিনি আমিরুল মুমিনিন ছিলেন, খলিফা ছিলেন। উনি দেশের দায়িত্ব শাসন করেছেন, উনি একজন শাসক ছিলেন। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দোকানের মধ্যে বসা, এমন তো অবস্থা এক লোক একটি কাপড় ফেরত নিয়ে আসলো যে হে আমিরুল মুমিনিন, এই কাপড়টা আমি আপনার কাছ থেকে চার দিন আগে নিয়েছিলাম, এই কাপড়টা এখন খুলে দেখি আমার কাছে ভালো লাগছে না, তাই ফেরত নিতে এলাম, ফেরত দিয়ে টাকা নিয়ে টাকা নিতে এলাম, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাপড়টা রেখে টাকা ফেরত দিয়ে দিলেন। যখন ওই ব্যক্তিরা চলে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হু হু করে কেঁদে উঠলেন। তখন দোকানের বাকি লোকেরা বলল, হে আমিরুল মুমিনিন, আপনার তো বিশাল ব্যবসা বাণিজ্য, আপনি কি জন্য সামান্য একটা কাপড়ের ফেরত দিয়ে টাকা নিয়ে গেল, এই জন্য কি জন্য কান্না করছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, এই টাকার জন্য আমি কান্না করছি না, আমি আবু বকর কান্না করছি কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়াবো, যখন আমার আমলনামা আল্লাহ তাআলার সামনে আসবে, আল্লাহ তাআলা যখন আমার আমলনামা হাতে নিবে, যখন বলবে হে আবু বকর, এই তোমার নামাজ, এই তোমার যাকাত, এই তোমার সাদাকা, তোমার কোনো কিছুই আমার পছন্দ হয় নাই, নাও তোমার আমল তোমার কাছে নিয়ে যাও। তখন আমি আবু বকর কোথায় যাব, আমার কি হবে? আমি এই দিকে লক্ষ্য করে আমি আবু বকর কান্না করছি। আল্লাহু আকবার। তাদের তাকওয়ার লেভেল কি ছিল? এটাই হলো ইল্লা মান তাব, যে ব্যক্তি তওবা করে ফিরে আসে, ওয়া আমানা এবং ঈমান আনয়ন করে, আল্লাহ তাআলা তাদেরকে কি বলছেন? জান্নাত দিবেন। তারাই কি করবে? জান্নাতবাসী হবে, তারাই জান্নাত লাভ করবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি তওবা করার মতো তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। এবং যেই কাজ করলে আল্লাহ জান্নাত পাওয়া যাবে সেই কাজগুলো বেশি থেকে বেশি করার মতো তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সহিত পড়তে পারি এবং হক হালাল রিজিক যেন আমরা সর্বদাই ভক্ষণ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।